ভক্তের মনে আনন্দ সঞ্চার করার জন্য, প্রেম বিনিময় করার জন্য ভগবান আসেন। তো যাই হোক, ভগবান বলে দিলেন যে আমি অবতীর্ণ হব যদুবংশে। যদুবংশ কেন বেছে নিলেন? কারণ মহারাজ যদু ছিলেন শুদ্ধ কৃষ্ণ ভক্ত। মানে বংশ বিচার ভগবান করছেন যে মহারাজ যদু, আপনারা জানেন যদুর বাবার নাম কি যেন? যযাতি। যযাতি যযাতি যখন তিনি যখন তার শ্বশুর মশাই শুক্রাচার্য তাকে যখন অভিশাপ দিলেন যে তুমি বৃদ্ধ হয়ে যাও, হ্যাঁ, তখন অভিশাপ দিয়ে আবার উনি বিপদে পড়ে গেলেন। কারণ তার যে কন্যা দেবযানী, দেবযানীর স্বামী বৃদ্ধ হয়ে গেল। তো দেখলেন আমার কন্যার স্বামী বৃদ্ধ হয়ে গেল, তাহলে আমার লাভটা কি হলো? <laughs> আমার কন্যার স্বামী বৃদ্ধ হয়ে গেল। আর এদিকে যযাতি গিয়ে শুক্রাচার্যের পায়ে পড়লেন যে আমি আমার কি হবে, আপনি দয়া করে আমার এই বার্ধক্য দূর করুন, আর আপনারই তো কন্যা, আপনার কন্যাকে আমি বিবাহ করেছি, আমি বৃদ্ধ হলে আপনার কন্যার কি গতি হবে? তখন শুক্রাচার্য দেখলেন রাগের মাথায় তো অভিশাপটা দিলাম, ক্ষতি তো করলাম আমার কন্যার ক্ষতি। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তুমি এক কাজ করো, কে যদি যৌবন বিনিময় করে তোমার বার্ধক্য নিয়ে যৌবন দেয়, তাহলে তুমি আবার পুনরায় যৌবন নিয়ে, অন্যের যৌবন নিয়ে তুমি আবার সংসার জীবন ভোগ করতে পারবে। তখন যযাতির বিভিন্ন সন্তান ছিল, শর্মিষ্ঠার সন্তান ছিল এবং দেবযানীর সন্তান ছিল। দেবযানীর সন্তান হচ্ছেন যদু যদু। এখন যখন যদুকে বললেন, দেখুন কিরকম মানুষ যৌবন ভোগ করার জন্য কিরকম নির্লজ্জ হয়ে যায়। নিজের ছেলেকে বলছেন যে বাবা আমার তো আমার তো যৌন বাসনা তৃপ্ত হয়নি, আমি দেখো শ্বশুরের অভিশাপে আমি বৃদ্ধ হয়ে গেছি, তুমি যদি দয়া করে তোমার যৌবনটা আমাকে দাও। একে তো নির্লজ্জ, তারপর আবার স্বার্থপর, ছেলের কষ্ট হবে সেটা ভাবছে না, ছেলে কষ্ট পাক কিন্তু আমি তো যৌবন ভোগ করব। নির্লজ্জ, নির্লজ্জ এবং সম্পূর্ণভাবে স্বার্থপর। হ্যাঁ, মানুষকে কাম বাসনা স্বার্থপর, নির্লজ্জ সব রকমের গুণ হরণ করে। তো যাই হোক, যদু বলেছিলেন আমি যদি আপনাকে যৌবন দিয়ে দিই, এই যৌবন ভগবান আমাকে দিয়েছেন কৃষ্ণ সেবা করার জন্য, তো আমি যদি আপনাকে যৌবন দিয়ে দিই আপনি তো কৃষ্ণ সেবা করবেন না, হ্যাঁ, আপনি তো এটা নিয়ে ভোগ বিলাস করবেন, সেই জন্যই তো চাইছেন, তো আমি যৌবন দেব না।
তো যাই হোক, সেই কারণে ওই কৃষ্ণ যদুকে পছন্দ করেছিলেন, যে কৃষ্ণ সেবার জন্য সে যৌবন বাবাকে দেয়নি, যদিও তার ছোট সন্তান কি পুরু পুরু তাকে যৌবনটা দিয়েছিলেন, সেই হিসাবে তাকে রাজা রাজত্ব দিয়েছিলেন যযাতি, কিন্তু যদুকে রাজত্ব দেননি। যদিও পরবর্তীকালে যদু বংশে যদুও রাজা হয়েছিলেন, কিন্তু তাকে ওই পিতার আশীর্বাদে হতে হয়নি, কৃষ্ণের আশীর্বাদে তিনি হয়েছিলেন। তো যাই হোক, এই যে যদু, যেহেতু তিনি শুদ্ধ কৃষ্ণ ভক্ত ছিলেন, অনেক সময় শুদ্ধ কৃষ্ণ ভক্তের আচরণ বাইরে থেকে বোঝা যায় না। অনেকে ভাবছে পুরু ভালো, পুরু বাবাকে তার যৌবন দিয়ে দিলেন, কিরকম একেবারে আত্মত্যাগ, বাবার জন্য তার নিজের যৌবনটাই দিয়ে দিলেন। কিন্তু কৃষ্ণ ভক্ত তো হালকা মেজাজের নয়, তারা খুব গভীরভাবে চিন্তা করে। হ্যাঁ, তিনি জানেন যে যৌবন দিলে বাবা এটা অপচয় করবে, আমি যদি যৌবন নিয়ে কৃষ্ণ সেবা করি তাহলে কৃষ্ণ খুশি হবে। তো সেই জন্য যদু যেহেতু কৃষ্ণ ভক্ত ছিলেন, শুদ্ধ কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ বলেছেন আমি যদুবংশে অবতীর্ণ হব এবং তোমরা যারা দেবতারা আছো তোমরা আমার অবতরণের আগেই তোমরা যাও পৃথিবীতে গিয়ে, তোমরা আগে থেকেই যদুবংশে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় তোমরা আগে থেকেই তোমরা জন্মগ্রহণ করে রেডি হয়ে থাকো, আমি আসার আগেই তোমরা ফিল্ড তৈরি করে রাখো, তোমরা আগে গিয়ে ক্ষেত্র প্রস্তুত করো, আমি যথাসময়ে আসব। যখন ব্রহ্মা হৃদয়ে বাণী পেলেন, তিনি এটা সবার সঙ্গে শেয়ার করলেন। শেয়ার করার পর সঙ্গে সঙ্গে চারিদিকে খবর ছড়িয়ে পড়ল যে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হবেন অসুর বিনাশের জন্য, ভক্তদের রক্ষা করার জন্য, এবং দেবতাদের প্রতি আদেশ হয়েছে প্রত্যেক দেবতা যেন গিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করে, অন্তত তাদের অংশ বিস্তার, দেবতারাও নিজেদের অংশ বিস্তার করতে পারেন। হ্যাঁ, তখন যেমন কালকে পাঠে একজন, কালকে না পরশু পাঠে বলছিলেন যে বড় বড় খুব ভালো সিনেমা বা নাটক হলে মানুষ, বা ক্রিকেট খেলা বা কিছু হলে মানুষ টিকিট কেনার জন্য খুব ইয়ে হয়ে যায় না, টিকিট সংগ্রহ করার জন্য। হ্যাঁ, যদি বলা হয় এখানে একজন বড় আর্টিস্ট আসবেন, হ্যাঁ, তখন তো টিকিট কেনার জন্য মানুষের মধ্যে অনেক ধাক্কাধাক্কি হয় এবং অনেক সংগ্রাম হয় টিকিট কেনার জন্য। টিকিট একটা লাগবে, না টিকিট নেই, ফুরিয়ে গেছে, হ্যাঁ আমি ব্ল্যাকে কিনবো, হ্যাঁ ব্ল্যাকে কিনলে আপনাকে কুড়ি হাজার টাকা দিতে হবে, তা তা ঠিক আছে আমি দেব, তাই না? টিকিট কেনার একটা এরকম হয় না। কৃষ্ণ পৃথিবীতে আসবেন, ও দেবতাদের মধ্যে খুব উৎসাহ যে আমরা সেই লীলাতে গিয়ে অংশগ্রহণ করব এবং সব দেবলোকের যে তেত্রিশ কোটি দেবদেবী আছে তাদের মধ্যে বেশিরভাগই পৃথিবীতে জন্মগ্রহণ করার জন্য, হ্যাঁ, বিশেষ করে বড় বড় দেবতারা, হ্যাঁ, তারা খুব মন ঠিক করলেন যে আমরা পৃথিবীতে গিয়ে জন্মগ্রহণ করব এবং কৃষ্ণের যে লীলা সেটা আমরা দর্শন করব, কারণ তিনি আসবেন স্বয়ং ভগবান রূপে এবং লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ লীলা হচ্ছে সর্বোচ্চ, সবার উপরে, তাই আমরা সেটা দর্শন করতে চাই।